সকাল থেকে হয় না।
তো করতে তো একটু সময় লাগবে না?
হ্যাঁ হ্যাঁ, সময় সকাল সকাল ফোঁটা দিয়ে নেবে, তাড়াতাড়ি নে।
এবার হয়ে গেছে, এবার দাও বসে বসে। দেখেছো, এত কিছু করতে সময় লাগবে।
তাই 10টা নয় 5টা নয়, একটা ভাই না।
তো এখানে বর্মশাই ফোঁটা নিতে বসে গেছে।
দেখেছো একটা ভাই
দাঁড়া, পা মুছে করে দিই।
ও প্রণাম নেওয়ার জন্য বলছে পা উঁচু করে দিই।
একাই খেলে হবে? আমাকে দে।
হয়তো রয়েছে, খা না।
দেখো ভাই বোনের অবস্থা দেখো, এতক্ষণ না
আরে বাবা কি অবস্থা দেখে, আমাকে না দিয়ে ও এখন দেখ খেয়েই যাচ্ছে।
খেয়ে থেকে খাবার নিয়ে এবার ঝামেলা শুরু করে দিয়েছে দুই ভাই বোনে।
আরে আমাকে দে।
সকাল থেকে হয় না।
তো করতে তো একটু সময় লাগবে না?
হ্যাঁ হ্যাঁ, সময় সকাল সকাল ফোঁটা দিয়ে নেবে, তাড়াতাড়ি নে।
এবার হয়ে গেছে, এবার দাও বসে বসে। দেখেছো, এত কিছু করতে সময় লাগবে, তারপরে খিদের জ্বালায় কি করছে।
তো এইসব করবে তো সময় হবে না তো কি হয়? খিদে পাবে কেন?
দিদির খিদে পেলে ভালো লাগে না, সেই জন্য সারাক্ষণ বলছে তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর।
ওর ওষুধ খেতে হয় না।
হ্যাঁ ওষুধ খাবে বলে।
আর বস বস বস, ফোঁটা নে।
না বসে পড়ো, রেডি হয়ে গেছে।
ধান দুব্বো দিয়ে দেবো,
হ্যাঁ, ধান দুর্বা দে তারপরে।
পাঁচটা ধান আর পাঁচটা দেবো।
এই যে এই এতদিন থেকে ফোঁটা দিচ্ছ, তুমি জানো না কি দিতে হবে প্রথমে?
তো যদি ভুলে যায়, একটা ভাই 10টা নয় 5টা নয়, একটা ভাই না।
তো এখানে
দেখেছো একটা ভাই,
এখানে বর্মশাই ফোঁটা নিতে বসে গেছে, আর দিদিও এসে গেছে। এবারে ফোঁটা দেওয়া হবে।
সব পড়ে যাচ্ছে।
পাচ্ছ না ধান?
হ্যাঁ, ধান রয়েছে কিন্তু।
দিদি ধান করছে সেখান থেকে, বুঝতে পারছো?
মানে পাঁচটা তো পাঁচটাই নিতে হবে, তাই না দিদি?
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জম দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা, আমার ভাইকে ফোঁটাবো, কাটা যেন নড়ে না, ভাই যেন মরে না, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জম দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা, ভাই যেন কাটা যেন নড়ে না, ভাই যেন মরে না।
দেখি একটু দেখাও। তো হয়ে গেছে ফোঁটা নেওয়া। মিষ্টি দিতে হবে না, মিষ্টি দিতে হবে না, মিষ্টি দিতে হবে না, ও খায় না,
দিদি দিচ্ছে মিষ্টি, মিষ্টি আমি খাই না,
একটু খা
ও নাকি মিষ্টি খায় না।
দিদি হাতে মিষ্টি
পায়েসটা কেমন হয়েছে একটু বলবে তো? মিষ্টি হয়েছে না হয়নি পায়েস?
ঠিকই আছে, বেশি মিষ্টি হয়নি।
আমি আবার বেশি মিষ্টি ছাড়া খাই না।
দেবো।
আরে বাবা দুরকম মিশিয়ে দে না, এটা একবার দে ওটা একবার দে।
হ্যাঁ, একটা একটা করে খা।
বলে ছোলার ঘুগনি আর আলু কষা নাকি ওর একসঙ্গে মিশিয়ে দিতে হবে।
হুম হুম
ঠিক আছে, কোনটা বেশি টেস্ট হয়েছে বলো? এতক্ষণ ধরে আমি রান্না করলাম কষ্ট করে, সেটা তো বলবে।
বলছি দাও। এদি বন্যা জিজ্ঞাসা করছে যে এতক্ষণ ধরে রান্না করেছে কোনটা টেস্ট হয়েছে, তোর মনে হচ্ছে কোনটা?
সবগুলোই ভালো হয়েছে।
হুম,
দিদি না খেয়ে বলছে সবগুলোই ভালো হয়েছে। এবার তুমি খেয়েছো, তোমার রেজাল্টটা দেখি।
তার মানে রাঁধুনি কি দেখেছিস, ওর ক্রেডিটটা নিচ্ছে।
আমার ক্রেডিট না, দেখেছো আমি যদি রান্না করি কোনো কিছু ভালোবেসে, মানে এতক্ষণ ধরে কষ্ট করে এতক্ষণ রান্না করলাম, একটু ভালো শোনার জন্যই তো রান্না করে, তাই না লোকে?
আমার তো মনে হচ্ছে এটা আলুর দমটা 1 নম্বর, এটা 2 নম্বর।
হ্যাঁ হ্যাঁ, কারণ না না ওটা 2 নাম্বার কাবলি ছোলা, ওটা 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 2 নাম্বার হওয়ার কারণ আছে, কারণ তুমি আলুটাই বেশি খেতে ভালোবাসো, কারণ আলুর মতো গোল হচ্ছ, আলু খেয়ে খেয়ে আলুটাই খেতে ভালোবাসো।
কাবলি ছোলা না কাবলিওয়ালা ছোলা? ও মোটু হয়ে যাচ্ছি, গোলুমোটু।
ওই হ্যাঁ হ্যাঁ, ওই ছোলাটা তুমি কম মানে ভালোবাসো, তো সেই জন্য।
আমি গোলুমোটু হচ্ছি আর আমার সর্দি হচ্ছে পাতলু হয়ে যাচ্ছে, কিন্তু ফিট আছে দিদি।
তো কি মা কি বলে দিদির খাওয়াতে হয়?
হ্যাঁ, তুই দুটো
আমাকে আমার দিদিকে দেখো কত সুন্দর লাগছে আজকে এই শাড়িতে, বলো।
না না পরে খাবো। হ্যাঁ,
আজ তো বন্যা তো সিম্পল শাড়ি পরেই রয়েছে।
তা কি করবো বলো, আমার তো আর যাওয়া হলো না, তো এই সিম্পল শাড়ি পরে থাকতে হবে।
এটাই আফসোস।
ঠিক আছে না, খাইয়ে দাও দিদিকে।
না
দিদির আগে পায়েস দিই, মিষ্টি
ইস, দিদি বলছে মিষ্টি দিস না বেশি, আমার
একটু বড় করে হা কর দিদি, তোর তো খিদে পেয়েছে খুব। একটু দইটা খাতো দেখি।
পেটটা ঠান্ডা হয়ে যাক দিদি, অনেকক্ষণ থেকে বলছে আমার খিদে পেয়েছে, না খেয়ে তো।
হ্যাঁ দাঁড়া, হ্যাঁ এই যে দিচ্ছি, ও মনে মনে বলছে, ও মনে মনে বলছে দিদি দেখেছো, ও আমার,
কখন একা কাছে তাড়াতাড়ি কেটে ওর হাতে দিচ্ছে, তাড়াতাড়ি দে,
একটু আস্তে খাও।
ও দিদি কেটে আমার হাতে দিচ্ছে।
হ্যাঁ
তাড়াতাড়ি দে।
হ্যাঁ বড় করে হা কর।
এটা আস্তে খাও।
হয়ে গেছে তোমার ওটা দেখ।
দাঁড়াও, কোথায় যাচ্ছ? দাঁড়াও, তোমার পাওনা আছে তো।
তোমার পাওনা গন্ডা দিদি দিয়ে দিলাম, সমর্পণ করলাম দিদিকে।
ভালো থাক, সুখে থাক।
উস,
একটা মাত্র ভাই দিদির আমি। দিদির গেঞ্জিটা কেমন হয়েছে বলবে? দিদি এই গেঞ্জিটা আমাকে গিফট করলো।
আর আরেকজন তো পড়ে আছে বাড়িতে।
হ্যাঁ উত্তরপাড়া, সে ওখান থেকে আশীর্বাদ করে দিয়েছে আমাকে। দিদির শরীরটা খারাপ।
তো নাও দিদি, দাও, প্রণাম করবে তো, এটা কি বলে দিতে হবে? ও কি,
দাঁড়া পা মুছে করে দিই।
ও প্রণাম নেওয়ার জন্য বলছে পাউচে করে দিই,
থাক, ভালো থাক, সুখে থাক, শান্তিতে থাক।
আর খেয়ে খেয়ে মোটা হয়ে যা।
আর মোটা হওয়া ভাতটা কম খা।
হ্যাঁ একাই খেলে হবে? আমাকে দে।
ওই তো রয়েছে, খা না।
দেখো ভাই বোনের অবস্থা দেখো, এতক্ষণ না
আরে বাবা কি অবস্থা দেখে, আমাকে না দিয়ে ও এখন দেখ খেয়েই যাচ্ছে।
খেয়ে থেকে খাবার নিয়ে এবার ঝামেলা শুরু করে দিয়েছে দুই ভাই বোনে।
আরে আমাকে দে।
তুই খা না।
দেখো,
বাবা গো,
হ্যাঁ খাইয়ে দিতে হবে। দিদির এখন খিদে পেয়েছে না,
দেয় না, একা সেখান থেকে যাচ্ছে।
খাওয়ার নিয়ে ঝগড়া লেগে গেছে। আমার দিদির একটা আলাদা প্লেট দাও তো। সায়ক তুমি খাবে নাকি?
হুম
আমি এতক্ষণ ধরে খাবারগুলো করলাম, আমার খেতে দিল না। ওরা
হুম
হ্যাঁ, ওটারে দে।
দেখো খাচ্ছে, দেখো। হ্যাঁ
নাও।
আই নে, আই নে, আই নে।
খেয়ে বল কেমন হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ
দারুণ দারুণ।
আর আলুর দম দিয়ে খা, তখন কাবলি ছোলা খেয়েছি, এবার আলুর দম।
ওর তরকারি ওকে দে, নিজের তরকারি বলে প্রশংসা করছে।
আমি নিজে রান্না করেছি, দারুণ হয়েছে, দারুণ।
গেছি নিজের তরকারি বলে প্রশংসা করছে। দেখ
ওই দেখো
দিদি কতগুলো দিয়ে দেখো লুচি।
তাই না যা
দিদির, দেখো থালার অবস্থা। তুমি একা খাবে এতগুলো?
যা, তিনজনে বসে খা।
এদি বন্যা কি জিনিস করেছিস, তুই একা খাবি?
ওদের ওদের দা। হ্যাঁ হ্যাঁ, আর খাবো না তো কি খাবো?
একা খাবে এতগুলো? আমাকে দিয়ে শুরু করে নিচ্ছে।
তুই খাবি না? তুই হা করে রয়েছিস কি ব্যাপার?
দে দে দে। আলুর দম জানিস তো আমার ফেভারিট। চলো,
না, এটা মানতে হবে, রান্নাগুলো ভালো করেছি আজকে।
তিনজনে খাবে, দাও আবার ভেজে দেবো এক্ষুনি।
দারুণ হয়েছে।
নাহলে দিদি কিন্তু এরা এত তাড়াতাড়ি এ করে না।
ও না, তোমার খাবার না।
চলো খেয়ে নাও, খেয়ে নাও।
চলো।